আদোয়াতি দুশ্মনী না হয়, এটা একটা শিক্ষা। এই জিলহজ মাস আমাদের এই শিক্ষাগুলো দেওয়ার জন্যই কিন্তু আসছিল। এখন আমার এই শিক্ষা থাকবে কিনা, আমি এই শিক্ষাগুলো ধরে রাখবো কিনা, এটা হলো আমাদের বিষয়। এই জন্য আমাদের জীবন গঠন করতে হলে এই সব শিক্ষাগুলো থেকে আমাকে শিক্ষা নিয়ে বাস আমাকে সামনে পথ চলতে হবে। সম্মানিত হাজিরিন, জিলহজ মাস আসছিল আমাকে তাকওয়াবান হওয়ার জন্য, খাঁটি মুসলমান বানানোর জন্য, আমার পরস্পর বন্ধন ঠিক রাখার জন্য, মিল মোহাব্বত বাড়ানোর জন্য আমার জিলহজ মাস আসছিল। আমার কতটুকু তাকওয়া অর্জন হলো? আমি লক্ষ টাকার গরু কুরবানি করেছি, এটা আল্লাহ তাআলার কাছে কোনো চাহিদা ছিল না যে তুমি অনেক বড় কুরবানি করো। আল্লাহ তাআলা বলেন, তোমার সামর্থ্য অনুযায়ী তুমি যা করবা করো, কিন্তু তোমার নিয়ত ঠিক রাখবা, নিয়তের মধ্যে যেন গরমিল না হয়। একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কুরবানি করা, এই কুরবানির মাধ্যমে তাকওয়া অর্জন করা যায়। আল্লাহ তাআলা বান্দার কাছ থেকে ওই তাকওয়া কতটুকু অর্জন হলো, কতটুকু খোদাভীতি অর্জন করতে পারলো, এটা আল্লাহ তাআলা চান। এই জন্য আমার 1.5 লক্ষ 2 লক্ষ টাকার কুরবানি হয়েছে, গর্ব করে বললাম আমার এত টাকার কুরবানি আমি করেছি, এটা আল্লাহ তাআলা চান না। আল্লাহ তাআলা চান দিলের চাহিদা। অল্প হোক, একেবারে ছোট হোক, ছোট একটা জন্তু হোক, তবে সেই জন্তুটা যেন আল্লাহ তাআলার জন্য কোরবানি হয়ে যায়। এই তাকওয়া অর্জন হওয়ার জন্যই কিন্তু জিলহজ মাস। সাহাবীদের তাকওয়া কেমন ছিল? ছোট্ট ওয়াকিয়া বলি। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদের এক বিশাল কাফেলা নিয়ে সফরে বের হয়েছেন, সফরে যাচ্ছেন। যাইতে যাইতে হঠাৎ দুপুরের সময় হয়ে গেল, ক্ষুধা সবাই ক্ষুধা লেগে গেল, খানা খেতে হবে। আব্দুল্লাহ ইবনে উমর বলেন, এখানে অবস্থান করি। সুন্দর খানার ইন্তজাম হয়ে গেল, ভালো খানার ব্যবস্থাপনা হয়ে গেল। ইবনে উমর বললেন, আজকে দুপুরে যে ভালো খানা খাবো, আমাদের সঙ্গে মেহমান কই? কারণ সাহাবীদের আমল ছিল মেহমান ছাড়া খানা না খাওয়া। প্রত্যেক সাহাবাদের আমল মেহমান নিয়ে খানা খেতেন, মেহমান ছাড়া খানা খেতেন না। আমাদের অভ্যাস হলো, আমল হলো, মেহমান আসলে আমাদের রাগ হয়, মেহমান আসলে আমরা নাক সিটকাই, আসার সময় পেল না, ভালো খানার ব্যবস্থা হয়েছে, মেহমান চলে আসছে, এরকম না হওয়া।
আব্দুল্লাহ ইবনে উমর বললেন, আজকে দুপুরে ভালো খানার ইন্তজাম হয়ে গেল, মেহমান পাবো কোথায়? মেহমান ছাড়া তো খানার মধ্যে বরকত আসে না। হঠাৎ দেখে এক রাখাল অনেকগুলো মেষ নিয়ে অনেকগুলো বকরি চড়াতে চড়াতে আসতেছে। আব্দুল্লাহ ইবনে উমর রাখালকে ডাকলেন, ভাই এদিকে আসেন, আজকে দুপুরে আপনি আমাদের সঙ্গে মেহমান, আমাদের সঙ্গে খানা খাবেন। রাখাল তখন বলল, ভাই দেখেন, আমি আপনাদের খানা গ্রহণ করতে পারবো না। বলে কেন? বলে আমি আজকে রোজা রাখছি। ইবনে উমর বলেন, ভাই এখন তো রমজান মাস নয়, আপনি হয়তো সম্ভবত নফল রোজা রেখেছেন। বলে হ্যাঁ। বলে নফল রোজা রাখার পরে যদি কোনো ভালো খানার দাওয়াত এসে যায়, ভালো খানার ব্যবস্থা হয়ে যায়, নফল রোজা তখন ভঙ্গ করা যায়, আপনি রোজা ভেঙে ফেলান। রাখাল তখন বললেন, ভাই দেখেন, আমি দুনিয়া থেকে আমার পরকাল সুন্দর করার জন্য, আমার আখিরাতের জীবন সুন্দর করার জন্য রোজা রেখেছি, আমি রোজা ভাঙতে পারবো না, রোজা ভঙ্গ করব না, আমি অন্য সময় আপনার বাসায় মেহমান হব, এখন আমি মেহমানদারি আপনার গ্রহণ করতে পারবো না। ইবনে ওমর ভাবলেন, রাখাল মনে হয় বড় আল্লাহ ওয়ালা, দেখি তার ভিতরে তাকওয়া কতটুকু আছে, রাখালের মধ্যে কতটুকু তাকওয়া অর্জন হয়েছে আমি দেখব। আব্দুল্লাহ ইবনে ওমর তো অনেক বড় সাহাবী, জলিল কদর এক সাহাবী। তিনি চিন্তা করলেন রাখালের মধ্যে তাকওয়া আছে কিনা দেখব, তারপর তার পরকাল নিয়ে চিন্তা হবে। ইবনে ওমর বললেন, ভাই রাখাল শোনেন, আপনি মরুভূমির মধ্যে যেখানে কোনো লোকজন নাই এমন একটা অঞ্চলে আপনি আসছেন, অনেকগুলো আপনার সঙ্গে মেষ আছে, বকরি আছে, এখান থেকে একটা মেষ একটা বকরি আমার কাছে আপনি বিক্রয় করেন, বিক্রয় করলে আপনার যে টাকা হবে এই টাকা আপনি নিজে রাখতে পারবেন, বেশ কিছুদিন চলতে পারবেন। রাখাল বলেন, আমার তো একজন মালিক আছে, মালিককে আমি কি বোঝাবো? ইবনে ওমর বলেন, মালিককে বলবা, মালিক তো জানে মরুভূমির মধ্যে যখন মেষ বকরি যখন চড়ায় অনেকটাই বাঘে খেয়ে ফেলে, একটা বুঝ দিয়ে তাকে ঠান্ডা করবে, অসুবিধা নাই। রাখাল বললেন, আমি দুইটাই কিনছি আরামের জন্য, মালিককে যদি বোঝাতে পারি আমার কিছু টাকা অর্জন হবে, কিন্তু আইন আল্লাহ, আমার আল্লাহ কোথায়, আপনার আল্লাহ কোথায়, কোথায় আমার আল্লাহ?
দুনিয়ার সব মালিককে ফাঁকা দেওয়া যায়, দুনিয়ার সব মালিককে বিভিন্নভাবে খোঁজ খবর দেওয়া যায়, কিন্তু আমি আল্লাহ তাআলাকে কি বোঝাবো, আল্লাহ তাআলাকে কি আপনি বোঝাবেন? ইবনে ওমর বললেন যে যেমন তেমন রাখাল নয়, এ রাখাল হলো আল্লাহ ওয়ালা তাকওয়া বান রাখা। আল্লাহ তাআলাকে ভয় করে, কেমন ভয়? যে ভয় করলে মানুষ গুনাহ থেকে বেঁচে যায়, এরকম ভয় করা। তাই হাদিসের মধ্যে আসছে জিলহজ মাস হলো তাকওয়া অর্জনের মাস। তাকওয়া জিলহজ মাসে অর্জন হয়েছে, এই তাকওয়াকে ধরে রাখা। আমি অনেক টাকার কুরবানি করেছি, আল্লাহ তাআলার চাপ নেই, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আমি কুরবানি করলাম, এই কুরবানির দ্বারা আমার তাকওয়া অর্জন হয়েছে। অনেকে কিন্তু টাকার মাধ্যমে আবার গোশতের একটা হিসাব করছে, কয় টাকা কেজি পড়লো। অনেকে বলে যে না, হিসাব করবো না, আমি কুরবানি করেছি আল্লাহ তাআলার জন্য, যা হয়েছে হয়েছে, বাস এটাই। এই জন্য একটা শিক্ষা হলো তাকওয়া অর্জন হওয়া, তাকওয়া যেন অর্জন আমাদের হয়ে যায়। কোরবানির আমলের মধ্যে এরকম তাকওয়া অর্জন হয়েছে, এই তাকওয়াকে সারা বছরের জন্য ধরে রাখা, আল্লাহ তাআলার ভয়। আমি সম্পদ গোপন করে যদি রাখতাম, যাকাত নাও দিলে হতো, আমি যদি সম্পদ গোপন করতাম, কোরবানি নাও দিলে হতো, কিন্তু আমি গোপন করি নাই আল্লাহ তাআলার ভয়। আল্লাহ সম্পদ দিয়েছেন, মাল দিয়েছেন, ওই আল্লাহ তাআলাকে ভয় করে বিধায় যাকাত আদায় করলাম, কোরবানি করলাম, এটা হলো তাকওয়া অর্জন হয়েছে। এই তাকওয়াটা আমাকে সব সময়ের জন্য ধরে রাখা। জিলহজ মাসের 7 নম্বর শিক্ষা হলো পরস্পরে বন্ধন ঠিক রাখা, একজন আর একজনকে মেহমানদারি করা। ভাই ভাইকে মেহমানদারি করবে, ভাই বোনকে মেহমানদারি করবে, বোন ভাইকে মেহমানদারি করবে, একটা শিক্ষা। এই শিক্ষা শুধু কোরবানি আসলেই করবো তা নয়, এই শিক্ষা হলো সারা বছরের জন্য করা, ধরে রাখা। কারণ অনেক সময় ভাই সম্পদশালী হয়, বোন গরিব হয়, অসহায় হয়। ভাই কোরবানি দিয়েছে, একটু মাংস নিয়ে চলে যায়, আর কোনো খোঁজ খবর না, এটা না। হাদিসের মধ্যে আসছে শিক্ষা হলো পরস্পর বন্ধন, মহাব্বত, ভালোবাসা। জিলহজ মাসের 10ই জিলহজ যেরকম অর্জন হয়েছে, এই অর্জন হওয়াকে সারা বছরের জন্য ধরে রাখা। এই জন্য মাঝে মধ্যে বোনের বাসায়, আত্মীয়র বাসায় হাদিয়া পাঠানো। হাদিসের মধ্যে আসছে যারা আপনজন নিকটতম আত্মীয়র খোঁজ খবর রাখবে, আল্লাহ তাআলা তাদের হায়াতের মধ্যে বরকত নসিব করবে।
অনেকে আছে দেখবেন বহু আত্মীয়র খোঁজ খবর রাখে, অনেকে রাখে না। হাদিসের মধ্যে আসছে যারা নিকটতম হোক দূরবর্তী হোক আত্মীয়দের খোঁজ খবর যারা রাখে, কেমন আছে কোন হালাতে আছে, এতটুকু সন্ধান নিলেই কিন্তু হয়ে যায়। এতটুকু খোঁজ খবর যদি কেউ রাখে, হাদিসের মধ্যে আসছে আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দিয়া দিবে। এখন তো সহজ যুগ, মোবাইলের যুগ আছে, একটু খোঁজ খবর নিলাম, বোন কেমন আছে, ছেলে মেয়ে কেমন আছে, হ্যাঁ আপনজন কেমন আছে, একটু এতটুকু খোঁজ খবর নিলে আমার হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দেবে, অর্থের মধ্যেও বরকত দেবে। 6 নম্বর শিক্ষা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের পরিবার যেমন আমার পরিবার তেমন গঠন করা। এই গঠন করার জন্য প্রথমে স্ত্রীকে আমাকে সুন্দরভাবে নির্বাচন করতে হবে। আমি আমার স্ত্রীকে সহধর্মিণীকে পর্দা নিশীন এমন একটা মেয়েকে নির্বাচন করব, তাহলে তার গর্ভে থেকে যারা আসবে তারা হবে নেককার, তারা হবে পরহেজগার। আমি যখন একটা নেককার দিনদার পরহেজগারিনী একটা মহিলাকে যখন স্ত্রী নির্বাচন করলাম, আল্লাহ তাআলা আমার অধীনে যখন পাঠালেন তখন আমি দোয়া করব, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে আপনি নেক সন্তান দিয়ে দেন। আল্লাহ তাআলা নেক সন্তান দিবে। ইব্রাহিম আলাইহিস সালামের পরিবার যেমন ছিল একানিষ্ঠ পরিবার, আল্লাহ তাআলা হুকুম করছে বাস স্বামীও রাজি, স্ত্রীও রাজি, সন্তানও রাজি, কোনো দ্বিমত নাই, কোনো কথা নাই, আব্বা কেন দিবেন আমাকে কুরবানি? সন্তান এক মুহূর্তের জন্য বলেনি ফাংজুর মাযা, তারা বলেছে যে তোমার রায় কি, খেয়াল কি, বলার সুযোগ ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তানকে বলছেন আল্লাহ তাআলা আমাকে হুকুম করছে তোমাকে কুরবানি করার জন্য, এ ব্যাপারে তোমার রায় কি? সন্তানের কিন্তু ভিন্ন রায় বলার মতামত ছিল, খেয়াল ছিল, কিন্তু সন্তান বলেনি। সন্তান বলেন ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আমার সম্মানিত পিতা আপনি ওটাই করেন যেটা আপনাকে নির্দেশ করা হয়েছে। তাহলে স্ত্রীও তেমন, সন্তানও তেমন, স্বামীও তেমন। এরকম পরিবার গঠন করার জন্য আমাকে আগে নেককার হতে হবে, পরিষ্কার হতে হবে, আমার স্ত্রীকে পরিষ্কার বানাতে হবে, তাহলে সন্তান যারা হবে তারাও নেককার হবে। এখন যদি আমি আমার সন্তানকে জবাই করতে যাই, উল্টা সন্তান আমাকে আগে বালিশ ছাড়া শোয়াবে, কারণ আমি তাকওয়াবান যদি না হয়, স্ত্রী যদি সেভাবে না হয়। আর একটা শিক্ষা ছিল পরিষ্কার পরিচ্ছন্ন। এটা পৃথিবীর শুরু লগ্ন থেকে হাবিল আর কাবিলের যে ঘটনা, কাবিল হাবিলকে যে হত্যা করে মাটিতে পুঁতে রাখার জন্য তার চিন্তা ভাবনাই ছিল না কিভাবে এই লাশকে দাফন করবে। আল্লাহ তাআলা একটা অবলা জন্তু কাক, তার মাধ্যমে কাবিলকে শিক্ষা দিলেন যে একটা কাক আর একটা কাককে মেরে মাটি খুঁড়ে মাটিতে পুঁতে রাখার বিধান ওখান থেকে শিক্ষা আসছে। তাফসীরের মধ্যে আসছে, আদম আলাইহিস সালামের সন্তান হাবিল আর কাবিল উভয়ের মধ্যে ঝগড়ার মধ্যে তাদের হত্যাকাণ্ড ঘটছে, কিন্তু এটা আল্লাহ তাআলা নির্দেশ করেননি কেন, কিভাবে দাফন করবে, কিভাবে কি করবে, একটা কাক দ্বারা কেন তাদের শিক্ষা হলো? আল্লাহ তাআলা ওহী পাঠাতে পারতেন, অথবা ভালো একজন আলেমকে, ভালো একজন হুজুরকে বলতেন যে আপনারা এভাবে করেন, তা করেননি। কি করছে? একটা কাকের মাধ্যমে শিক্ষা আসছে। তাফসীরের মধ্যে আসছে, এর কারণ হলো কাবিল যে কাণ্ড ঘটিয়েছে এটা জঘন্যতম অপরাধ, এই হত্যাকাণ্ড জঘন্যতম অপরাধ। এই জন্য জঘন্যতম একটা কাজ, সামান্যতম একটা কাক দিয়ে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছে, দেখ তোদের এই কাজটাকে কোনো ভালো মানুষও ভালো বলবে না, এই জন্য একটা খারাপ জন্তু দিয়ে তোদের শিক্ষা দিয়ে দিলাম। এই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা এটাও ইমানের অঙ্গ। আমার বাড়ির আনাচে কানাচে কোনো সময়ের জন্য আবর্জনা ময়লা আমরা ফেলে রাখবো না, কি হবে? আমার প্রতিবেশী কষ্ট পাবে, প্রতিবেশীকে কষ্ট দেয়া যাবে না। হাদিসের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা হালাল খাদ্য খাবে, যার রিজিক হবে হালাল এবং সুন্নাহ মোতাবেক চলবে, আর প্রতিবেশী যারা আছে, বাড়ির আশেপাশে যারা বসবাস করে, এরা আমার প্রতিবেশী, হোক মুসলমান হোক অমুসলিম, সবাই প্রতিবেশী। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা আমল যদি কোনো মুসলমান করে তাহলে সোজা জান্নাতে চলে যাবে। এক নম্বর হলো খাদ্য হালাল হতে হবে, হালাল খাদ্য খাবার যারা খাবে। দ্বিতীয় নাম্বার হলো সুন্নাহ মোতাবেক চলবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চলতেন, যেভাবে নামাজ পড়তেন, পোশাক পরতেন, সব রাসূলের তরিকা মেনে নেবে। এবং তিন নম্বর হলো প্রতিবেশী যারা হবে তাদের কষ্ট দিবে না। এই ব্যক্তি মরার সাথে সাথে জান্নাত। জিলহজ মাসে কোরবানির আমলের পরে আমাদের ময়লা আবর্জনা কিন্তু আমরা অল্প সময়ের মধ্যে একটা নির্দিষ্ট স্থানে রেখেছি, যাতে আমার বাসার পাশে যেন গন্ধ না হয়। মুফাসসির আল্লাহ বলেন, এখান থেকে আমাদের সারা বছরের জন্য শিক্ষা, আমি 12 মাসের জন্য কোনো মাসের জন্য কোনো মানুষকে কষ্ট দিব না, সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রাখবো, আমার দ্বারা যেন কোনো মুসলমান কষ্ট না পায়। এটা একটা শিক্ষা। এই শিক্ষা দেওয়ার জন্য জিলহজ মাস শিক্ষা আসছিল। এখন আবার কতটুকু শিক্ষা অর্জন হয়েছে আল্লাহ তাআলা মালুম। এই জন্য এই শিক্ষাগুলো 12 মাসের জন্য ধরে রাখা, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। যারা আমরা সুন্নাত পড়তে পারি না, সুন্নাত নামাজ পড়ে ফেলি।